সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে সবচেয়ে বাস্তবে কি জিনিস কম সেটা আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক। আর বাস্তবে যে জিনিসটা কম দামে দিব, আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন ভিডিও দেখে, অনেকে আবার ভিডিও দেখে আগ্রহ হচ্ছে, ভিডিও থেকে গরু কেনার পরে আবার লসে পড়ে যাচ্ছে, এই লসটা যেন আপনারা না খান সেই উদ্দেশ্যে আমার ভিডিওগুলো। আপনারা জানেন আমি এই সেতাবগঞ্জ রবিউল টিভি বা আজকে আমার সেতাবগঞ্জ এগ্রো চালাচ্ছি। আমি আপনাদেরকে বলি, আপনারা যারা নতুন খামার করতে যাবেন বা খামার করতেছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, এটা হাই একটা টাকার ব্যাপার দর্শক। এখানে টাকা অল্প টাকা দিয়ে কিন্তু একটা গরু কিনা যায় না, মিনিমাম 1.5 লাখ, 2 লাখ, 1 লাখ 20, 30, এই যে টাকাগুলো লাগে আপনাদেরকে, এই জিনিসটা আপনারা দুইটা গরু পালতে গেলে একটা মোটা পুঁজির দরকার। সেই পুঁজিটা আপনারা ভালো জায়গায় ইনভেস্ট করবেন, তাহলে জীবনে লস হবে না দর্শক। আর অনেকে আমাকে অনেক কিছু বলে, আর আমি আপনাদেরকে বলি ভাই, রাত দিন 24 ঘন্টা, রাত 12টা থেকে বিকাল সন্ধ্যা 6টা না, রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত এই টাইমটা আমি ঘুমাই। বাকি টাইমে আপনারা আমাকে ফোন দিবেন, যে কোনো পরামর্শের জন্য আমি আপনাদের পাশে আছি। আজকে আমার একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, এই যে গাভীটা দেখতেছেন, এটা আমার সংগ্রহ করে নিয়ে আসা, কেবলমাত্র সংগ্রহ করে নিয়ে আসলাম। দেখেন আমি হাইট দেখাই, এখানে আমার এক মুরব্বী কাকা আছে, কাকা এদিকে আসেন।
আলাদা আলাদা।
কাকা আমার এখানে আসছে ঢাকা থেকে। কাকা আমি যে এই যে ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে কি আমার 2 নম্বরই আছে কাকা?
কোনো দুই নাম্বারই নাই, এক নাম্বার।
আমার মোবাইলে ভিডিও, এবং এই যে আমি গরুটা দাঁড়াইছি, এই যে কাকা দাঁড়াইছে, হাইটটা দেখেন, এখানে গরুর লুকাচুরি কিছু নাই দর্শক। আপনারা ভিডিওতে দেখবেন এক মতন, আসে গরু পাবেন ছোট আরেক মতন।
একটা সিন খালি আমার একটা সিন খালি।
হ্যাঁ, এই যে কাকা, এই ভাই আসছে আমার ঢাকা থেকে, ওনারা আমার একটা বড় গরু কিনছে, যেটা 25 লিটার দুধের কথা বলছিলাম। এই গরুটা আমরা ছেঁকতেছে, কালকে ডেলিভারি দেবো, এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
হয় যে রবিউল ভাই দেখা যায় ভালোই, মালা ভালো, আমিও ভালো। ওরায়া আর সাইবা ওই দিলাম, দেখে নেবো, দেখে লাগবে ওরা, ওরা দেখে লাগবে।
দর্শক উনি ঢাকার মানুষ।
হ্যাঁ দেখে লাগবে।
এই যে গরুটা দেখাচ্ছি, গরুটা দেখেন একটা বিশাল বিগ সাইজের গরু, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আমার সংগ্রহ করা গরু। এই গরুটা ওনারা বলছে 17-18 কেজি দুধ, 17-18 কেজি দুধ নামছে। আমি বাস্তবে কিন্তু এখনো সেকি নেই, আজকে শেখা শুরু হবে। আর এই গরুটা দুধের গরু, এই গরুটা 20 প্লাস দুধ। আপনারা আসবেন আমার এখানে, শুধু গরুর কোয়ালিটি হলে হবে না দর্শক, গরুর জাত যেটা বলবো আপনারা, আমি জাতের উপর গরুটার রেট বলবো। এবং গরুটা দুধের সেটটা, এই যে সেটগুলো দেখেন, আমি বাটগুলো একটু দেখাই, এক নম্বর গরুটা আগে দেখাই, তারপরে আমি দুইটা সস্তা গরু দিয়ে দেবো একবারে। আর এই বাচ্চাটা বয়স কেবল 4 দিন। এই যে নাভিটা এখনো কাঁচা, এই যে নাভি একেবারে কাঁচা। আর এই বাটগুলো আমি একটু টানা দেখাই আপনাদেরকে। বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা দর্শক, বাচ্চাটা এখনো দুধের স্বাদটা ধরে নাই, বকনা বাচ্চা। আমি একটু টানা দেখাই আপনাদেরকে বাটগুলা।
বালি কোন যাবেন?
বড়।
আপনাদেরকে বাটগুলো একটু টানে দেখাবো। এই বাচ্চা কিন্তু আটকা যায় না, হয়তো 2-3 ঘন্টা আটকা রাখছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই গরুর দুধ বর্তমানে আপনারা 14 থেকে 15 কেজি রানিং পাবেন। এই 4 দিনকার বাচ্চায় 14 থেকে 15 কেজি দুধ আমি গ্যারেন্টি দেবো আপনাদেরকে। এই গরুটা যদি আপনারা পরিচর্যা করতে পারেন 20 প্লাস দুধের গরু কিন্তু আপনারা 20-এর উপর দুধ পাবেন। আমি খালি শুধু একটা ভান গেলা দেখাবো আপনাদের কেমন আসতেছে। এই যে দর্শক, এই যে দেখেন দুধের ধার, এই যে দেখেন এই দুধের ধারগুলো দেখাই। ভাই একটু বান্ধেন তো ভাই। এই যে দেখেন দর্শক দুধের ধার, এই যে, আর আমার লোকজন নাই দর্শক, আমি একলাই। এই যে দেখেন, দেখছেন দুধের ধার, চারটা বাট একবারে চার জায়গায়, চারটা বাট চার জায়গায়। আমি পরে শেখবো গরুটাকে। আপনারা আমার এখানে আসবেন। এই গরুটার দুধ আমি 14 থেকে 15 কেজি রানিং দুধ ছেঁকে দেখাবো সকাল বিকাল। রানিং 14 থেকে 15 কেজি দুধ দেবো। এই গরুটার দুধ পাবেন আমরা 20 কেজি প্লাস। আর গরুটার রেট দিয়ে দিব, আপনারা যদি এর থেকে কোথাও সস্তা পান কিনবেন দর্শক। গরুটার দাম চাইলে 2.5 লক্ষ টাকা। আমি দাম চাই কোনোদিন কাস্টমারের কাছে দাম চাই না দর্শক, এক দাম। আপনারা পোষাইলে কিনবেন, না পোষাইলে কিনবেন না। 2,25,000 টাকা দাম, 2,25,000 টাকা দাম, বাটা দাম। যদি আপনার পছন্দ হয় ভাই রবিউলের কাছে ফোন দিবেন। যদি মনে ধরে হ্যাঁ রবিউল ভাই কথা কাজে মিল আছে, ফোন দিবেন। আমি আপনাদেরকে বলবো বর্তমানে আপনারা কালকে গাড়িতে উঠবেন, কালকে থেকে আমি 14 থেকে 15 কেজি রানিং দুধ ছেঁকে দেবো। এটা দাম দিলাম 2,25,000 টাকা। গরুটার হাইট দেখেন, গরুটার বডিটা দেখেন, এটা বিশাল গরু। 2,25,000 টাকা দাম। গরুটার শেড একবারে দুধের শেড। তারপরে আমি সস্তায় দুইটা দিব নতুন খামারিদের জন্য। এটার বয়স এই যে চার দাঁতে খিল ভাঙছে, এটা চার দাঁতে খিল ভাঙছে কেবল, এটা চার দাঁতে খিল ভাঙছে। আর এটার বয়স, গরুটা বয়স বলি না আমি, এটা 6 দাঁত বয়স। এই গরুটা 6 দাঁত বয়স, 6 দাঁত। এটা চার দাঁতে খিল ভাঙছে, 6 দাঁত বয়স, এটা 6 দাঁত। আর এটা কেবল আগর দর্শক, এখনো দাঁতে হয়নি, ও দাঁত, এই যে দাঁতে হয়নি, আরো একটা বাচ্চা হবে, তারপরে দাঁত হবে দর্শক। আর এটার বাচ্চা হলো এই যে বকনা বাচ্চা, আর এই বাচ্চাটা হলো এই যে দেখেন ষাঁড় বাচ্চা। একটা বীজ একটা উল্টা দিয়েছে বাচ্চাটা। আমি বাচ্চাগুলো দেখাই, একটা ষাঁড়, একটা হলো বকনা। এই যে এটা হলো ষাঁড় বাচ্চা, আর এটা হলো বকনা বাচ্চা। আগর বয়সেরটা হলো বকনা বাচ্চা, আর এটা হলো ষাঁড় বাচ্চা। আপনারা যে দুইটা গরু দিলাম, এই গরুটা দুধ পাবেন আপনি সারাদিনে 10 কেজি, সারাদিনে 10 কেজি এই গরুটা দুধ পাবেন।
আর এটা পাবেন আপনারা সারাদিনে 12 কেজি, তাহলে গ্যারেন্টি। এটা মুখ দিয়ে বলবো এক কথা, আশা পাবেন আরেক কথা, ওই ব্যবসা আমি করি না। আপনারা আশায় গ্যারেন্টি যুক্ত জিনিস নেবেন। 12 কেজি হলে নিয়ে নেবেন, এটা 10 কেজি হলে নেবেন, নাহলে নেবেন না। দাম দিব 3,10,000 টাকা। দুইটার দাম 3,10,000 টাকা। দর্শক, এই দুইটার দাম থাকলো 3,10,000 টাকা। আপনারা মিলাবেন। এটা 6 দাঁত হচ্ছে আর ওইটা আগর বয়স। একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা। আর আমি একটু বড় গরুটা হাঁটা দেখাই আপনাদেরকে। দর্শক, আমি একটু বড় গরুটা আপনাদেরকে হাঁটা দেখাই, যেহেতু এটা বেশি টাকার জিনিস। আমি তো সবসময় বলি যে আপনারা নিখুঁত মাল কিনবেন এবং জাতের গরু কিনবেন। দেখেন গরুটা, দেখেন গরুটা একটা জিনিস দর্শক। আর ওলানের শেডটা দেখেন, এটা বিশাল ওলানের শেড, এটা বিশাল বিগ সাইজের গরু। 2,25,000 টাকা দাম থাকলো। আর এটা হলো বকনা বাচ্চা, 6 দাঁত বয়স, বকনা বাচ্চা 6 দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, 6 দাঁত বয়স, বকনা বাচ্চা। 1 বছর পালবেন, 2 টাকা গাভী। আর এই দুটার দাম দিলাম আমি 3,10,000 টাকা। এটা হলো 6 দাঁত আর এটা হলো আগর। আমি বাচ্চাগুলো একটু লাগাই দিই। এই যে বাচ্চাগুলা দুধ খাবে,
ওটার না, ওটার।
ওটারই। এই যে বাচ্চাগুলো দুধ খাবে দর্শক, গ্লাস শেখা হয়ে গেছে। এটা হলো ষাঁড় বাচ্চা।
টাকা পানো টাকা
এই যে
বেটি বিয়া লাগে বুয়া গেল।
এটা হলো বকনা বাচ্চা দর্শক। আমি বাচ্চাগুলো দিলাম, এই দুটার দাম দিলাম 3,10,000। এই দুটার দাম 3,10,000, 10 কেজি আর 12 কেজি। আর এটা 2,25,000। আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।